আমরা যে ভিডিওগুলো করি একটা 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 করে যে টিভি দেখাই এবং সাথে টিভির দাম বলে দিই, এই জিনিসগুলো কেন বলি রে ভাই?
এবং ফিচারগুলো বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
একটু কষ্ট হোক না, পনেরো বিশ মিনিট একটু সময় নিয়ে একটু ভিডিওটা দেখেন এবং কোনটা পছন্দ হয় সেটা দেখেন, তাহলে হলো কি আপনি যেটা চাচ্ছেন সেটাই পাইলেন। যে চায়না থেকে টিভিটা কিনে আনছে উনি কিন্তু খারাপটা আনে নাই, কারণ টাকা দিয়ে কখনোই খারাপ জিনিস কেউ কিনে না।
ডেফিনেটলি।
তো এই জন্যই বললাম যে আসলে এক বছরের গ্যারান্টি পিরিয়ডের মধ্যে আপনি নিয়ে আসবেন, যে কোনো সমস্যা কোনো টাকা লাগবে না, আমরা ঠিক করে দিব ইনশাআল্লাহ। যেমন এই যে এটা হলো আপনার টেম্পার গ্লাস সহ, মানে ডাবল গ্লাস সহ।
আচ্ছা, এই যে টেম্পার্ড গ্লাস, আচ্ছা
এরা সারাদিন আপনি এটা বাইরে গেন, মানে আপনার নাতি নাতকুর ছেলে মেয়েরা যারা আছে সারাদিন এটার উপরে উঠে লাফাইলেও ভাঙবো না।
<laughs> ভাঙবে না। আচ্ছা আচ্ছা, খুবই স্ট্রং করা আছে।
এবং এই যে সাউন্ড বার মডেল সহ, এই মডেলটা হলো সাউন্ড বার ডিজাইন সহ, এবং আপনার এই যে মেটাল বডির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডির মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পুরোটা মেটাল বডি। আচ্ছা আচ্ছা,
আমি এই টিভিটা আজকে প্রায় তিন বছর প্লাস সেল করতেছি। আসলে খুবই কম সার্ভিস, মানে একশো পিস সেল করলে হয়তো দুই চারটা সার্ভিস আসে। গ্যারান্টি হলো পাঁচ বছর।
এই যে পাঁচ বছরের গ্যারান্টি, মানে বুঝেন হিউজ।
হুম, এটার গ্যারান্টি হলো আপনার পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বারটা খেয়াল রাখবেন ডিএফ ওয়ান সিএস, অর্থাৎ মডেল দেখে হয়তো আপনারা অনেক কিছু বুঝবেন না।
হুম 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 হুম
বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এই মাত্র একটা টিভি যেটার আপনার তিন বছরের ডিসপ্লে মাদারবোর্ড সহ পুরো টিভিটার গ্যারান্টি তিন বছর।
তিন বছর না,
তেতাল্লিশ ইঞ্চি আমার দোকানে সব থেকে বেশি সাইজ হলো বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি।
এই যে বত্রিশ ইঞ্চির মধ্যে হায়ার টিভি আছে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যেও হায়ার টিভি আছে।
আচ্ছা, হায়ার আছে, যাদের হায়ার লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে জাতির ক্রাশ ম্যাঙ্গো, এই যে এখানে দেখেন হিউজ হিউজ কালেকশন আছে।
এই যে জাতির ক্রাশ। আচ্ছা, হিউজ কালেকশন, আরো কালেকশন আছে সেগুলো গোডাউনে আছে।
হুম,
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একদম সরাসরি ব্রাদার্স ইলেকট্রনিক্সে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হিউজ টিভির কালেকশন। আমার মনে হয় এত কালেকশন বোরহান ভাইয়ের দোকানে আমি আজকে প্রথম দেখছি, কারণ আজকে কিন্তু একটা অফার চলবে, শুধুমাত্র অফারের জন্য কিন্তু আজকে কিন্তু অনেক অনেক টিভির কালেকশন রয়েছে। এই মুহূর্তে বোরহান ভাই সামনে আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বোরহান ভাই ভালো আছি। বোরহান ভাই, আজকে যে এত এত টিভির কালেকশন আছে, কি নতুন কোনো অফার থাকবে নাকি?
না, নতুন কোনো অফার না, আসলে দিন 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 যত যাচ্ছে তত টিভির দাম বেড়ে যাচ্ছে, তো যার জন্য আসলে আমাদের তো একটা মোটামুটি আলহামদুলিল্লাহ একটা সেল আছে, এই জন্য টিভি আসলে স্টক করে রাখে।
বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
কারণ স্টক শেষ হয়ে গেলে মানুষ যদি ফোন করে না পায়, তারপরেও অনেক সময় একটা মিসিং হয়ে যায়, থাকে না।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করি যে আসলে যতক্ষণ আমার কাছে টাকা থাকে ততক্ষণ আমি একটা না একটা প্রোডাক্ট কিনে নতুন নতুন রাখি দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো ভাইদের কাছে কিন্তু চব্বিশে কিন্তু হিউজ কালেকশন চলে আসে, অনেকে কিন্তু চব্বিশ খুঁজে থাকেন, সেগুলো তো থাকবে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশে কিন্তু একদম নতুন নতুন কিছু স্টক ঢুকে গেছে।
হুম,
বোরহান ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন আমাদেরকে।
আমার শোরুম হলো আপনার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স। যারা চিনতে অসুবিধা হয় গুলিস্তান ফ্লাইওভারের টোল প্লাজার সামনে অথবা গুলিস্তান পকেট গেটের এখানে আসলেই আমাকে ফোন দিলে এখানেই আমার দোকান।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটের থেকেই কিন্তু পুরো বাংলাদেশ বাংলাদেশ কিন্তু টিভি সাপ্লাই হয়।
So অনেকে আসলে নাক ছিটকান যে আসলে গুলিস্তানের টিভি কেমন হবে, ভালো হবে কিনা।
না না, গুলিস্তান এটা আসলে কেউ অস্বীকার করার মতো কিছু নাই, বা যারা অস্বীকার করে তারা আসলে কেন করে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা
গুলিস্তান হলো সারা বাংলাদেশের একটা পাইকারি জায়গার সন্ধান। নবাবপুর, গুলিস্তান এই জায়গায় বলেন, এগুলো সব কিন্তু একটা পাইকারি জায়গা। এখন যে যাই বলবে বলবে, দিন শেষে কিন্তু আপনি অরিজিনাল জায়গায় না আসলে কিন্তু আপনি অরিজিনাল জিনিস পাবেন না এবং কম প্রাইজের মধ্যে এই জিনিসটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, পাবেন না, রাইট রাইট রাইট।
অনেকে বলে দেখবেন যে এটা গুলিস্তানের মানে টিভি না, এই না সেই না, দেখবেন কিন্তু যাচাই বাছাই করে গুলিস্তানই সব কোম্পানি মোটামুটি, আর গুলিস্তান থেকে সারা বাংলাদেশ এগুলা চলে যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রোডাক্ট যাচ্ছে। আর ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ডেড টিভি আছে।
হুম
সবচেয়ে বেশি ব্র্যান্ডেড টিভি কিন্তু বোরহান ভাইয়ের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম
তো শুরু করবো একদম ভাই চব্বিশ থেকে স্টার্ট করে দিব আজকে।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি থেকে স্টার্ট করে দিব। আপনার চব্বিশ ইঞ্চি বেসিক টিভি, এটা হলো চব্বিশ ইঞ্চি বেসিক টিভির মধ্যে ফ্রেমলেস মডেলের, এটা হলো হামিম ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কি হামিম ব্র্যান্ডের না ভাইয়া? আচ্ছা আচ্ছা
এই মাঝে অনেক সময় অনেক ব্র্যান্ডেরই থাকে, তো আসলে যখন ভিডিও শুরুতে আসলে যেটা সামনে আসে ওইটাই দেখানোর চেষ্টা করি। অনেক কোম্পানির মধ্যেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হামিম কোম্পানির মধ্যে আপনার চব্বিশ ইঞ্চি ফ্রেমলেস মডেল, একটা বেসিক টিভি।
হুম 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 হুম,
এটা বেসিক টিভিটার মানে হলো আপনি এটাতে সিসি ক্যামেরা চালাতে পারবেন, কম্পিউটার চালাতে পারবেন, ডিশ লাইন, পেন ড্রাইভ সহ এই যাবতীয় সবকিছু চালানোর জন্য হলো বেসিক টিভি।
বেসিক টিভি, রাইট, ওকে।
অনেকেই বেসিক টিভি খুঁজে থাকেন। এই চব্বিশ ইঞ্চি বেসিক টিভিটার খুবই চমৎকার একটা প্রাইস। আসলে এখন বর্তমানে ব্যাংকের টাকার সংকট, ডলারের দাম বৃদ্ধির কারণে আসলে এলসি করতে সমস্যা। যত যাই বলি দিন শেষে কিন্তু এই প্রোডাক্টগুলো চায়না থেকেই আসে এবং চায়না থেকে ডলারের মাধ্যমে এলসির মাধ্যমেই আনতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই প্রসেসিংটা এখন একটু কঠিন, যার কারণে প্রোডাক্ট আসতে এবং প্রোডাক্টের দাম একটু বেশি। তো চব্বিশ ইঞ্চি বেসিক টিভিটা যারা নিতে চান, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু চব্বিশ ইঞ্চি বেসিক টিভিটা নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট,
এখন যারা এর মধ্যে একটু প্রোটেক্টর গ্লাস চান, যে আমার ডাবল গ্লাসের প্রয়োজন, বাচ্চা কাচ্চা জানি না ভাঙে, তাদের জন্য এই প্রোটেক্টর গ্লাস।
হুম হুম, ডাবল গ্লাস। হুম হুম,
এটা হলো আপনার মেজর কোম্পানির, এটা এটাও কিন্তু হামিম ব্র্যান্ডের, মেজর নামে, সাউন্ডবার মডেল সহ টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, একদম দেখতে এটাই হবে তাই তো ভাইয়া?
হ্যাঁ, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ডাবল গ্লাস।
আট হাজার পাঁচশো টাকা হলে ডাবল গ্লাসের বেসিক টিভিটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে যারা চাচ্ছেন যে আমরা স্মার্ট টিভি নিতে চাই, তাদের জন্য এই জেনারেল কোম্পানির মধ্যেও কিন্তু স্মার্ট টিভি আছে।
মানে জাস্ট এটাই হবে দেখতে, জাস্ট স্মার্ট হয়ে যাচ্ছে আর কি।
হুম, এটাই হবে, শুধু স্মার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো স্মার্টের মধ্যে একটা হয় সিঙ্গেল গ্লাস, একটা হয় ফ্রেমলেস, একটা হয় ডাবল গ্লাস। যারা সিঙ্গেল গ্লাসের স্মার্ট টিভিটা নিতে চাচ্ছেন, স্মার্ট টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা।
ওকে ওকে,
যারা ফ্রেমলেস মডেলের মধ্যে স্মার্ট টিভি নিতে চাচ্ছেন চব্বিশ ইঞ্চি, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তার মানে ভাই এক হাজার টাকার ডিফারেন্স আমি স্মার্ট পেয়ে যাচ্ছি।
তার হুম তারপরে আপনার এই যে একটা টিভি আছে, এটা হলো টেম্পার গ্লাসের ডাবল গ্লাস সহ স্মার্ট।
ওকে ওকে,
এই যে one G B eight G B RAM ROM, Android version eleven, এটা হলো এমএমই কোম্পানির একটা টিভি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এমএমই,
এটা আপনার হামিম কোম্পানির মধ্যেও পেয়ে যাবেন।
ওকে ওকে,
হামিম আছে, এমএমই আছে, যার যেটা নিতে ইচ্ছে নিতে পারে।
চব্বিশ ইঞ্চি ডাবল গ্লাস স্মার্ট টিভিগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
দশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার স্মার্ট টিভিগুলো নিতে পারবেন আপনারা।
ওকে, সো এবার কি একটু বড় টিভি মানে বত্রিশ ইঞ্চিতে চলে যাবো নাকি ভাইয়া?
হ্যাঁ, তারপরে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি কিন্তু একটা নতুন মাল চলে আসছে।
আজকে একটু ভিডিওটা অন্যরকম হচ্ছে, মানে র্যান্ডমলি দেখাবো, কারণ হিউজ স্টক তো সব দেখাইতে পারবো না।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি নতুন একটা টিভি চলে আসছে হামিম কোম্পানির মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হামিমের মধ্যে। ওকে,
এবং একটা গোপন তথ্য দিয়ে রাখি, এই টিভিটা কিন্তু অরিজিনাল ওয়ালটন কোম্পানির।
ওয়ালটন কোম্পানি।
হ্যাঁ, এই কথা কিন্তু আমি আপনাকেও বলি নাই, এই ভিডিওতেই বললাম।
আচ্ছা
এই বত্রিশ ইঞ্চি বেসিক টিভিটা কিন্তু অরিজিনাল ওয়ালটন কোম্পানির হামিম নামে,
আচ্ছা, মানে এটার ভেতরে মানে মাল মশলা সবকিছু ওয়ালটনের।
সব কিছুই ওয়ালটনের। এখন কেউ বলতে পারেন ওয়ালটন ভালো, কেউ বলতে পারেন ওয়ালটন খারাপ, ডাজ not matter.
আচ্ছা
তবে বেসিক টিভি যদি কেউ ভালোভাবে ইউজ করতে চান তাহলে এই টিভিটা নিতে পারেন, খুবই চমৎকার একটা টিভি। কারণ মাত্র কালকে রাত্রে আবার টিভিটা আসছে, তা আমি নিজেও চালাই দেখলাম যে আসলে খুবই খুবই চমৎকার একটা টিভি, খুবই চমৎকার একটা টিভি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালার সেই লেভেলের নাকি? আচ্ছা আচ্ছা,
হামিম ব্র্যান্ডিং এ পেয়ে যাবেন আপনারা।
হুম,
এই বত্রিশ ইঞ্চি বেসিক টিভিটা যারা নিতে চাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রাইস দিচ্ছি। এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় basic টিভি.
এগারো হাজার পাঁচশো টাকা হলে বত্রিশ ইঞ্চি বেসিক টিভি, ওই যে same dish line, C C camera, computer সহ সবকিছু চালাতে পারবেন।
ওকে ওকে ওকে,
এখন যারা বত্রিশ ইঞ্চির মধ্যে টেম্পার গ্লাস বেসিক টিভি চাচ্ছেন তাদের জন্য এই যে একটা টিভি আছে তাহসিন কোম্পানির, এটা হলো সিকো কোম্পানির বেসিক টিভি।
হুম হুম, এটা এটাই না? হুম হুম, এইটা যার যেটা ভালো লাগে আর কি।
আরেকটা আছে এই যে আপনার হামিম কোম্পানির, যার যেটা ভালো লাগে, যার যেটা, হ্যাঁ ডাবল গ্লাস, প্রোটেক্টর গ্লাস সহ এই টিভিগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, ওকে, ডাবল গ্লাস। তো ভাইয়া একটা ব্যাপার একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে চাইনিজ টিভিগুলোতে মূলত মানুষের একটা কিন্তু আত্মবিশ্বাসটা একটু কম থাকে যে টিভিটা কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে কিনা বা সার্ভিসটা আমি আপনার কাছ থেকে ঠিকঠাক মতো পাবো কিনা, তো তাদের জন্য আপনি কি বলবেন ভাইয়া?
হুম, অনেকে দেখবেন যে ভিডিওর নিচে কমেন্টসও করে যে চাইনিজ টিভি আনছি এক মাসও যায় নাই, নষ্ট হয়ে গেছে, এই সেই। এটা আসলে দিন শেষে কিন্তু সবাইকে খুশি করাও যায় না, এটা মুশকিল, সবাইকে খুশি করা খুবই টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো আমি তাদের উদ্দেশ্য বলবো, চাইনিজ টিভি এক বছর গ্যারান্টি থেকে পাঁচ বছর গ্যারান্টি পর্যন্ত টিভি আছে।
আচ্ছা,
তা আপনার তো এটা ওয়ারেন্টি পিরিয়ড আছে, এবং যেগুলা যেমন এই টিভিগুলা এক বছরের ফুল আপনার ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই মনে করেন, এক বছরের মধ্যে যা কিছু হবে আপনার কোনো টাকা লাগবে না, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব টাকা ছাড়া। তাহলে আপনি কেন নিয়ে আসবেন না?
ওকে ওকে। আচ্ছা ভাই যেহেতু অনেক পুরনো একটা ব্যবসায়ী, তো ভাই কাছে ভাইয়ের কাছে কিন্তু আসলে আপনারা খুব দ্রুত কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন, আর মোটামুটি ভাইয়ের সাথে সব কোম্পানির সাথে একটা ভালো সম্পর্ক আছে।
চেষ্টা থাকে, কারণ এটা চেষ্টা থাকে, ওই যে বলবো না যে নিয়ে আসবেন সাথে সাথে আরো দশ পনেরোটা কাজ ফালাই দিয়ে আপনার কাজটাই করে দিব না, এরকম কোনো কথা আমার কাছে, আপনাকে খুশি করার কোনো কথা আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যেটা সত্য যেটা বাস্তব সেটাই বলবো, কষ্ট হলে আমার হবে, কিন্তু আমি চেষ্টা করি যে আসলে সাথে সাথে জিনিসগুলো করে দেওয়ার জন্য যতটুকু সম্ভব।
রাইট রাইট রাইট, মানে সামর্থ্যের মধ্যে যত তাড়াতাড়ি করে দেওয়া যায় আর কি।
আচ্ছা, রাইট, ওকে।
তারপরে আমরা চলে যাবো হলো স্মার্ট টিভিতে। যারা যারা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি খুঁজতেছেন তাদের জন্য আসলে এখানে হিউজ কালেকশন।
আচ্ছা, স্মার্টের মধ্যে চলে যাই। হুম, এগুলো কিন্তু সবই স্মার্ট টিভি,
এর পিসি কিন্তু আবার আরেক ধাপ আছে সব তেতাল্লিশ ইঞ্চি।
এগুলো কিন্তু সব তেতাল্লিশ, মানে আজকে আচ্ছা এখানে পঞ্চান্ন।
তারপরে এখানে হলো সব পঞ্চান্ন ইঞ্চি টিভি রাখা আছে, সবই পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, ওকে ওকে, তো বত্রিশটা নিয়ে আজকে বেশি ফোকাস করবো আমরা ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ বত্রিশ ইঞ্চির মধ্যে আপনার ফ্রেমলেস স্মার্ট টিভি আছে, ডাবল গ্লাস স্মার্ট টিভি আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ইয়ে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভির মধ্যে একটা টিভি আছে আপনার হলো জেনারেল ব্র্যান্ডের মধ্যে, এটা হলো ফ্রেমলেস, এই যেখানে লেখাই আছে ফ্রেমলেস।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু জেনারেল ফ্ল্যাগের। আচ্ছা আচ্ছা, ফ্রেমলেস, ওকে।
আর একটা কথা বলে দিই, অনেক সময় কাস্টমাররা ভিডিওটা ফুল দেখে না, না দেখে একটা ফোন কল করে। যেমন আজকে সকালেরও একটা ঘটনা, ভাই আপনি কি এলইডি টিভি বিক্রি করেন? জি ভাই। তো এলইডি টিভি কত করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে সাইজও বলে না। আমরা যে ভিডিওগুলো করি একটা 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 করে যে টিভি দেখাই এবং সাথে টিভির দাম বলে দিই, এই জিনিসগুলো কেন বলি রে ভাই?
এবং ফিচারগুলো বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা
একটু কষ্ট হোক না, পনেরো বিশ মিনিট একটু সময় নিয়ে একটু ভিডিওটা দেখেন এবং কোনটা পছন্দ হয় সেটা দেখেন, তাহলে হলো কি আপনি যেটা চাচ্ছেন সেটাই পাইলেন।
ভাই, আপনার হোয়াটসঅ্যাপ ইমো একদম অ্যাক্টিভ না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু অ্যাক্টিভ।
সো আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইকে পাঠাতে পারেন।
এবং এবং আমি এটা বলেও দিই যে যদি ফোনে আমরা ফোন রিসিভ করতে, কারণ একসময় দেখা গেছে দুই চার পাঁচজন কাস্টমার বসে থাকে, এমন সময় ফোন রিসিভ করাও সম্ভব না। অবশ্যই দুইটা নাম্বারে, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা, জাস্ট একটা নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনার এই মানে এটা রিপ্লাই দিব এবং দিব এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার কাছে কিন্তু আপনি দিন শেষে কাস্টমার আমার কাছে সবার সেরা, কারণ কাস্টমার ছাড়া আমরা চলতে পারবো না।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সবাই দয়া করে ভিডিওগুলো দেখবেন। এটা হলো আপনার বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট টিভি, জেনারেল ফ্ল্যাগের হামিম কোম্পানির মধ্যে, হ্যাঁ দুই জিবি ষোলো জিবি র্যাম রোম।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু দুই জিবি ষোলো জিবি।
তো এই টিভিটা যারা নিতে চাচ্ছেন, এই টিভিটার বর্তমান প্রাইস নিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো টাকায়। এটা কি পুরোটা ফ্রেমলেস না ভাইয়া?
তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হ্যাঁ পুরোটাই ফ্রেমলেস স্মার্ট, খুবই চমৎকার একটা টিভি, নিতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে আশা রাখি ইনশাল্লাহ।
ফ্রেমলেস, ভালো হবে, রাইট, ওকে।
তারপর যারা এর মধ্যে আপনার টেম্পার গ্লাস চাচ্ছেন তাদের জন্য হলো টেম্পার গ্লাস।
হুম হুম, টেম্পার্ড গ্লাস, মানে ডাবল গ্লাস দেখতে সেম এটাই হবে, আর সাউন্ড বার সহ আর কি।
হুম, এই যে লেখাই আছে টেম্পার গ্লাস, মানে হ্যাঁ এটা হলো আপনার উপরে একটা প্রোটেক্টর দেওয়া আছে। যারা মনে চাচ্ছেন যে বাচ্চা কাচ্চা ভাঙে ফেলাইবে বা আসলে বাচ্চা কাচ্চা কখনোই টিভি ভাঙে না, এটা আমাদের আসলে অনেক কিছু ধারণা থাকে না যে একটা ডাবল গ্লাস টিভি যদি ভেঙে যায়। অনেক সময় আমরা বাচ্চা কোলে নিই না, তো কোলে নিলে কি বাচ্চা চোখে আঙুল দেয়? কখনোই দেয় না।
না না না, দেয় না তো।
তাহলে টিভি কেন ভাঙবে? টিভি থাকবে দেয়ালে ওয়ার্ডরোবের উপর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো নিতান্ত একটা ধারণা।
মানে এটা একটা অ্যাক্সিডেন্ট বলা যায় আর কি।
হ্যাঁ, তারপরও যার যেটা পছন্দ, আমার কাছে যখন আসে আমি অবশ্যই আপনাকে দেখাইতে হবে।
Right right right,
এটা হলো টেম্পার গ্লাসের মধ্যে ডাবল গ্লাস স্মার্ট টিভি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা এই চমৎকার টিভিটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা সহ আরো অনেক ব্র্যান্ড আছে, যেমন একটা সিকো কোম্পানি, হ্যাঁ সিকো ব্র্যান্ডের মধ্যে আছে, হ্যাঁ এগুলাও নিতে পারেন, যার যেটা পছন্দ কোম্পানিটা আপনার ইচ্ছা।
হুম হুম, আচ্ছা, এখানে একটা সিকো ব্র্যান্ড আছে, এগুলো মোটামুটি এক ক্যাটাগরির টিভি আর কি।
এটা হলো, এটাও, এটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় ডাবল গ্লাস।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস। তো এই টিভিগুলোর আপনার গ্যারান্টি ওয়ারেন্টি হলো এক বছর।
আচ্ছা ওকে, এখানে দুইটা আছে, এক বছর।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি বুঝাইলাম, এক বছরের মধ্যে টিভিটার যেই কোনো সমস্যা, যেই কোনো সমস্যা, ভাঙ্গা ছাড়া পোড়া ছাড়া, এটা কিন্তু আমার মেমোতে স্পষ্ট লেখা আছে, ভাঙ্গা পোড়া ছাড়া।
লেখাই আছে, রাইট রাইট,
এই ছাড়া এক বছরের মধ্যে ভাই আপনিও এটার ভিতরে ঢুকেন নাই, আমিও ঢুকি নাই, আমিও কোম্পানি থেকে বিক্রি করি। তবে যে চায়না থেকে টিভিটা কিনে আনছে উনি কিন্তু খারাপটা আনে নাই, কারণ টাকা দিয়ে কখনোই খারাপ জিনিস কেউ কিনে না।
ডেফিনেটলি।
তো এই জন্যই বললাম যে আসলে এক বছরের গ্যারান্টি পিরিয়ডের মধ্যে আপনি নিয়ে আসবেন, যে কোনো সমস্যা কোনো টাকা লাগবে না, আমরা ঠিক করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, right right right, okay. So এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে কিছু একটু অত্যাধুনিক টিভিতে যাব। এটা হলো ওসাকা ব্র্যান্ডের মধ্যে একটা টিভি, খুবই চমৎকার ফ্রেমলেস স্মার্ট টিভির মধ্যে।
আচ্ছা, ওকে।
এখানে পুরোটাই সাউন্ড বার, পুরোটা সাউন্ড বার।
ও, পুরাটা সাউন্ড বার। আমি মনে হয় গত ভিডিওতে দেখাইছিলাম না ভাই এটা?
হ্যাঁ, গত ভিডিওতে আমরা এটা দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পুরোটাই সাউন্ড বার মডেল এবং খুবই চমৎকার, খুবই চমৎকার একটা টিভি সাউন্ড বার মডেল সহ বত্রিশ ইঞ্চি frameless smart Android T V, two G B ষোলো জিবি র্যাম রোম সহ।
হুম হুম,
এই টিভিগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা, কারণ এটাতে একটা আলাদাভাবে একটা স্পিকার ব্যবহার করা হয়েছে, তো যার জন্য এটার প্রাইসটা পাঁচশো টাকা একটু বেশি।
চোদ্দ হাজার টাকায় সাউন্ড বার থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা।
মানে ওইটা থাকলে আপনাকে আলাদা স্পিকার লাগতেছে না,
কখনোই প্রয়োজন নাই, এটার huge sound, huge sound.
huge Sound থাকবে, রাইট, ওকে। সো ভাই এখানে একটা ওয়েস্টার্ন দেখতে পাচ্ছি, বেসিক টিভি না?
এটা হলো বেসিক টিভি। ওই যে যারা হামিম কোম্পানির বেসিক টিভি দেখছে, এটাও হামিম কোম্পানিরই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস ওইটার মতোই, বত্রিশ বেসিকের মতোই।
ওরকমই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ডাবল গ্লাসের মধ্যে যারা আবার এই যে ওসাকা কোম্পানি চান, ওসাকা কোম্পানিও নিতে পারবেন।
হুম হুম, ওসাকা নিতে যাচ্ছেন
এটারও প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
এই যে জেভিকো আছে, আচ্ছা জেভিকো আছে ভাইদের কাছে, ওকে।
এই যে জেভিকো ব্র্যান্ডের টিভি আছে, হ্যাঁ জেভিকো ব্র্যান্ড আছে। তারপর আপনার এই যে কিউএলএড আছে।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া এরপরে কি দেখবো? একটু স্পেশাল কিছু দেখান না ভাই।
তারপর চলে যাব একটু স্পেশাল কিছু দেখানোর জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ ক্রমান্বয়ে একটা পর একটা, একটার পর একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আপনার নতুন একটা টিভি চলে আসছে বত্রিশ ইঞ্চির মধ্যে,
আচ্ছা, এটা কি একদম নতুন আসে না ভাইয়া?
এই যে হ্যাঁ একেবারে নতুন এবং অরিজিনাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে এটার কিন্তু মানে টেকসই লেভেলটা অনেক বেশি থাকবে।
হুম একটা টিভি আছে আপনার বত্রিশ ইঞ্চির মধ্যে সিঙ্গেল গ্লাসের মধ্যে, যেটাকে আমরা বলি সিঙ্গেল গ্লাস ফ্রেম সহ, সাউন্ডবার মডেল সহ, সিকো কোম্পানির মধ্যে।
আচ্ছা, সিঙ্গেল গ্লাস। আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
খুবই চমৎকার একটা টিভি।
আচ্ছা
যদি একটা টিভিতে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি পাঁচ সাত বছর ব্যবহার করতে চান যে কোনো প্রবলেম ছাড়া, এটাও বলতেছি এই কারণে যে আসলে এটার গুণগত মানটা ভালো, তারপরও নষ্ট হইতে পারে, এক বছরে কিন্তু গ্যারান্টি আছে, নিয়ে আসবেন যে কোনো সমস্যা হলে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে,
খুবই চমৎকার একটা টিভি। আসলে ওই যে বললাম না ওই সময় যে সিঙ্গেল গ্লাস খোঁজা খোঁজাখুঁজির দরকার না, আমার একটা ভালো জিনিস দরকার।
ভালো জিনিস দরকার, রাইট রাইট।
এখানে কি নাম আছে সেটাও আমার দেখার বিষয় না, আমি নাম কিনতে আসিনি, আমি একটা প্রোডাক্ট কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে একটা ভালো জিনিস নিতে পারবেন। এই টিভিটা খুবই একটা ভালো টিভি হতে পারে যারা সিঙ্গেল গ্লাস লাভার বা সিঙ্গেল গ্লাস টিভি। আর সিঙ্গেল গ্লাস ডাবল গ্লাসের পার্থক্যটা একটু বলে দিই।
আপনি যখন খালি চোখে দেখবেন একটা জিনিস তখন কিন্তু সেটা স্পষ্ট দেখবেন, ক্লিয়ার দেখবেন। আর যখন এই যে সানগ্লাস পরে আছি আমি কিন্তু গ্লাস ভেদ করেই দেখা লাগে।
রাইট রাইট রাইট,
সিঙ্গেল ডাবলের এখানেই পার্থক্য কিন্তু।
পার্থক্য।
টিভি যদি জকজকা চকচকা ক্লিয়ার দেখতে চান অবশ্যই সিঙ্গেল গ্লাস ফ্রেমলেস। এখন যদি ভাঙার ভয় থাকে তাহলে আপনাকে অবশ্যই ডাবল গ্লাস নিতে হবে। আর ডাবল গ্লাস কি ভাঙে না? লোহাও তো ভাঙে, সবকিছুই ভাঙে, তারপরেও প্রোটেক্টর প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, সবকিছু ভাঙবে। আচ্ছা,
এই চমৎকার বত্রিশ ইঞ্চি সিঙ্গেল গ্লাস স্মার্ট টিভি, এবং এটা কিন্তু অরিজিনাল টু জিবি ষোলো জিবি র্যাম রোম সহ প্লে স্টোর সহ সবকিছুই দেওয়া থাকবে।
দুই জিবি ষোলো জিবি, হুম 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 হুম
এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটি টিভি।
মানে এখানে মানে এ গ্রেডের পার্টস পাতি ইউজ করা হয়েছে ভাই না?
হ্যাঁ, এবং এটার কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু আপনার মেটাল বডির মধ্যে, এগুলা কিন্তু প্লাস্টিক বডির মধ্যে হয় না, মেটাল বডির মধ্যে।
আচ্ছা, পুরোটা মেটাল বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা টিভি, খুবই ভালো মানের একটা টিভি হতে পারে যদি নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, এই বত্রিশ ডি টোয়েন্টি এস, অর্থাৎ এটাকে আমরা বলি বিশ এস, সিঙ্গেল গ্লাস মডেলের মধ্যে, সিকো কোম্পানির মধ্যে খুবই চমৎকার একটা টিভি।
আচ্ছা, ওকে, বিশ এস, আচ্ছা আচ্ছা, জাস্ট আপনি একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন আর
হুম, অবশ্যই যারা টিভি নেওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা, ওই যে ফোন করে না বলে একটা স্ক্রিনশট দিয়ে রাখলেন, তাহলে আপনি হলো কি যেটা পছন্দ করছেন সেই জিনিসটাই পাচ্ছেন, এখানে আর অন্য কিছুর প্রয়োজন নেই।
সেই জিনিসটাই পাচ্ছেন, রাইট। আর ভাইদের একটু বুঝতে সুবিধা হয়ে যায় আর কি।
হুম, এখন যারা চাচ্ছেন যে না ভাই আমার বাসায় দুষ্টু পোলাপান আছে, নাতি নাতকুর আছে, ছেলে মেয়েরা আছে, আমার প্রোটেক্টর গ্লাসই প্রয়োজন বা লাগবেই, তাদের জন্য কিন্তু নিরাশ করে নেই, তাদের জন্য কিন্তু একটা চমৎকার টিভি চলে আসছে।
আচ্ছা, লাগবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে স্পেশাল টিভি, যারা আসলে টিভি কিনতে ভয় পান কম টাকার মধ্যে, তাদের জন্য এই টিভি গুলো হচ্ছে বেস্ট হবে।
এগুলো হলো হ্যাঁ এগুলো হলো খুবই চমৎকার টিভি। যেমন এই যে এটা হলো আপনার টেম্পার গ্লাস সহ, মানে ডাবল গ্লাস সহ।
আচ্ছা, এই যে টেম্পার্ড গ্লাস, আচ্ছা
এরা সারাদিন আপনি এটা বাইরে গেল, মানে আপনার নাতি নাতকুর ছেলে মেয়েরা যারা আছে সারাদিন এটার উপরে উঠে লাফাইলেও ভাঙবো না।
<laughs> ভাঙবে না। আচ্ছা আচ্ছা, খুবই স্ট্রং করা আছে।
এবং এই যে সাউন্ড বার মডেল সহ, এই মডেলটা হলো সাউন্ড বার ডিজাইন সহ, এবং আপনার এই যে মেটাল বডির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মেটাল বডির মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পুরোটা মেটাল বডি। আচ্ছা আচ্ছা,
আমি এই টিভিটা আজকে প্রায় তিন বছর প্লাস সেল করতেছি। আসলে খুবই কম সার্ভিস, মানে একশো পিস সেল করলেও হয়তো দুই চারটা সার্ভিস আসে। খুবই চমৎকার একটা টিভি।
ওকে,
তো যারা এই চমৎকার টিভিটা নিতে চাচ্ছেন, আপনার সাউন্ড বার মডেল সহ, টেম্পার গ্লাস সহ, বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের মধ্যে অরিজিনাল একটা টিভি, এটার প্রাইস নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু চমৎকার টিভিটা পেয়ে যাচ্ছি।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে টিভিটা নিতে পারবেন।
আচ্ছা, আমরা মডেল নাম্বারটা একটু দেখাই দিব নাকি ভাইয়া?
হ্যাঁ, এটার মডেল নাম্বারটাও এখানে দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে মডেল নাম্বারটা কিন্তু এখানে দেওয়াই আছে, এই যে।
হ্যাঁ, মডেল নাম্বার হলো আপনার, এটা হলো বিশ বিএস।
আচ্ছা, বিএস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিশ বিএস মডেল, সিকো কোম্পানির মধ্যে, খুবই চমৎকার।
হুম হুম
এই যেভাবে দেখতেছেন এইভাবে, তাহলে আপনি জিনিসটা অরিজিনাল পাইলেন।
আচ্ছা,
আপনি কোনটা চাচ্ছেন, কোনটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সেটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখাবো হলো আপনার যারা আসলে একটু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি চাচ্ছেন, যে না ভাই এতক্ষণ তো চাইনিজ গুলো দেখলাম আলহামদুলিল্লাহ, এখন একটু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দেখান।
তাদের জন্য এই যে জেভিকো কোম্পানি আছে, তারপরে যে গোল্ডেন প্লাস আলট্রা আছে, মানে কিউএল এর যেটাকে বলি, তারপরে আপনার এই যে নোভা আছে, হ্যাঁ
হুম হুম আচ্ছা আচ্ছা, নোভা আছে, নোভা কিন্তু অনেকেই চান, ভাইয়ের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আমরা শুরু করি একটা টিভি দিয়ে।
আচ্ছা, আমরা এটা জেভিকো দিয়ে দেখাই দিই।
এটা হলো এটা হলো আপনার জেভিকো কোম্পানির মধ্যে ফ্রেমলেস মডেল, গ্যারান্টি হলো পাঁচ বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ বছরের গ্যারান্টি মানে বুঝেন হিউজ।
হুম এটার গ্যারান্টি হলো আপনার পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বারটা খেয়াল রাখবেন ডিএফ ওয়ান সিএস, অর্থাৎ মডেল দেখে হয়তো আপনারা অনেক কিছু বুঝবেন না।
হুম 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 হুম
বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা হলো বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এই চমৎকার টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়,
এখন ডিসপ্লে গ্যারান্টি হলো পাঁচ বছর, পার্টস গ্যারান্টি দুই বছর, ফ্রি সার্ভিস দশ বছর। যারা একটু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার টিভিটা, এটার প্রাইস নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
দশ বছর, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রাইট, ওকে।
তারপরে আপনার যারা চাচ্ছেন যে আমার টেম্পার গ্লাস প্রয়োজন, তাদের জন্য জেভিকোর এই টিভিটা তিন বছরের প্যানেল গ্যারান্টি, পার্টস দুই বছর, দশ বছরের ফ্রি সার্ভিস।
হুম হুম এটা তো মনে হয় তিন বছরের গ্যারান্টি না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল গ্লাস এখানে লেখাই আছে।
ডাবল গ্লাস, ওকে।
তো অনেক সময় দেখবেন অনেক অনেকেই বলে যে এই টিভিটা মাত্র আসছে বা এই সেই পাইছি, কয়দিন পর থাকবে না, তাড়াতাড়ি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
এখন তাদের কাছে প্রশ্ন, কয়দিন পর যদি এই টিভিটা নাই থাকে তাহলে এটার সার্ভিস দিবেন কিভাবে আপনি?
সার্ভিস দিবেন কিভাবে না?
এটা হলো আসলে বিক্রি, এই জন্যই তো আমার কাছে আসবেন, কারণ যেটা সত্য যেটা সঠিক সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকেই দেখবেন যে বলবে যে এই আছে মাত্র আর কয়েক পিস আছে, এই তাড়াতাড়ি নিয়ে যান, এরপর কিন্তু আর আসবে না এটা।
আচ্ছা আচ্ছা,
তো যদি না আসে তাহলে সার্ভিস দিবেন কিভাবে?
ওকে, সার্ভিস দিবেন কিভাবে, রাইট।
কারণ এটার এটা আসতেই পারে সার্ভিসে, আবার নাও আসতে পারে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে জানি সার্ভিসটা দিতে পারি, সেটাই এটা।
ওকে ওকে ওকে,
এটা হলো আপনার জেভিকো কোম্পানির মধ্যে বত্রিশ ইঞ্চির টেম্পার গ্লাসের মধ্যে, এবং এটা কিন্তু sound bar model।
sound bar model না?
এই যে এখানে সাউন্ড বার মডেল লেখাই আছে, সামনে অরিজিনাল একটা সাউন্ড স্পিকার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার গ্যারান্টি হলো তিন বছর। এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা চলে যাব কিছু আরো কিছু স্পেশাল মালের মধ্যে, যেমন এটা, এই যে three years warranty, এটা হলো গোল্ডেন প্লাস আলট্রা এবং আপনার কিউএলইডি, যেটাকে আমরা কিউএলইডি বলে থাকি, এটা দেখতে পারবেন।
হুম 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 three years. আচ্ছা আচ্ছা, কিউএলএড, ওকে। হুম হুম মানে এটা কিন্তু বক্সটা হবে ঠিক সেম এটাই, তাই তো ভাইয়া?
হ্যাঁ, এটাই, এটার মধ্যে তিনটা মডেল।
আচ্ছা, এই যে কিউএলএড,
হুম, এই প্রথম যে একটা কোম্পানি কিউএলইডি টিভি আনছে, এবং টিভির জগতে সর্বশ্রেষ্ঠ টিভির কোয়ালিটি, সর্বশ্রেষ্ঠ টিভির ডিসপ্লে, অর্থাৎ আমরা আমাদের ভাষায় বলি এটাকে এসানো ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
আর চায়নার জগতের মধ্যে এসানো ডিসপ্লে হলো সব থেকে সেরা।
এসানো, আচ্ছা আচ্ছা, সবচেয়ে সেরা, রাইট।
এবং অনেক কোম্পানি দেখবেন যে আপনার এই বছর গ্যারান্টি পার্টসের এই বছর, মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাখে। এই মাত্র একটা টিভি যেটার আপনার তিন বছরের ডিসপ্লে, মাদারবোর্ড সহ পুরো টিভিটার গ্যারান্টি তিন বছর।
তিন বছর না?
এটার মধ্যে তিনটা মডেল আছে।
আচ্ছা, ওকে,
প্রথম মডেল হলো, এটা হলো বত্রিশ ইঞ্চি ডিকে ফাইভ এল।
মডেল নাম্বারটা একটু ভালো করে স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, অবশ্যই সবাই যারা নিতে চাচ্ছেন তাহলে আপনি জিনিসটাতে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিকে ফাইভ মডেল এবং অরিজিনাল সাউন্ড বার মডেল সহ।
ডিকে ফাইভ,
Silver কালারের মধ্যে এবং সবশেষ চমক হলো ম্যাজিক রিমোট।
ম্যাজিক রিমোট আছে।
তিনটে টিভির সাথেই ম্যাজিক রিমোট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিকে ফাইভ মডেল। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায়।
গ্যারান্টি কিন্তু তিন বছর টোটাল সবকিছু এবং ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
এই টিভিগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল সহ, খুবই চমৎকার টিভি। এটা হলো ডিকে ফাইভ, আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আর যদি কেউ ডিকে থ্রিটা নিতে চায় ভাই?
তারপরে তারপরে আপনার এই আর একটা মডেল, এটা হলো ডি টু এল এস।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু সেম তিন বছর। এটা হলো ফুল ব্ল্যাক কালারের মধ্যে আপনার এই ফ্রেমলেস মডেলের মধ্যে সাউন্ড বার সিস্টেম সহ সিস্টেম সহ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড বার সিস্টেম সহ, রাইট রাইট।
এই টিভিটা যারা নিতে চাচ্ছেন, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। সাউন্ড বার আছে কিন্তু, ম্যাজিক রিমোটও আছে।
উনিশ হাজার পাঁচশো টাকা, সাউন্ড বার সবগুলো ম্যাজিক রিমোট।
আচ্ছা আচ্ছা,
তারপর সবশেষ চমক হলো এটা। এটার মডেল নাম্বার হলো আপনার All in one.
এইটা না all in one.
এটার মডেল নাম্বার হলো ডিকে থ্রি এল এস, যেটাকে আমরা বলি অল ইন ওয়ান.
আচ্ছা আচ্ছা, ডিকে থ্রি এল এস। আচ্ছা আচ্ছা, ওকে।
ডাবল গ্লাস চাচ্ছেন, মেটাল বডি চাচ্ছেন, সাউন্ড বার মডেল চাচ্ছেন, ম্যাজিক রিমোট চাচ্ছেন, সবকিছু মিলাইয়ে হলো এটা। খুবই চমৎকার একটা টিভি।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি তিন বছরের প্যানেল পার্টস গ্যারান্টি পাচ্ছেন।
সো ভাই এরপরে কি দেখবো, একটু বড় সাইজ দেখাবেন নাকি?
এরপরে আমাদের কাছে তেতাল্লিশ হিউজ কালেকশন,
আসলে দেখাতে পারবো না, মানে জায়গা আসলে অনেক কম।
মানে তেতাল্লিশ হিউজ কালেকশন আছে। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যারা যে যেটা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আপনার ট্রাইটন কোম্পানি আছে, সোলার ভিশন কোম্পানি আছে, সিকো আছে, welcome আছে, তারপরে আপনার ওসাকা আছে, ওই যে ওসাকা রাখা আছে তেতাল্লিশ ইঞ্চি।
ট্রাইটন আছে, সোলার ভিশন আছে, ওসাকা আছে, এই যে ওসাকা আছে। ওকে,
আর সবশেষ জাতির ক্রাশ ম্যাঙ্গো তো আছেই।
এই যে ম্যাঙ্গো কিন্তু আছে, ম্যাঙ্গোটাও ভালো করে দেখাতে পারতেছি না, এই যে এটা কিন্তু ম্যাঙ্গো টিভি।
অনেক প্রাইজের মধ্যে অনেক টিভি আছে। দা একেবারে সর্বনিম্ন আপনার সিকো কোম্পানির মধ্যে আছে ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা, এটা সবচেয়ে কম দামের মধ্যে।
সব থেকে কম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এখানে আছে কিন্তু এই যে সিকো কোম্পানির মধ্যে তেতাল্লিশ ইঞ্চি frameless smart T V, frameless voice আছে, ডাবল গ্লাস স্মার্ট আছে, ডাবল গ্লাস ভয়েস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আসলে হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ টিভি আছে। তেতাল্লিশ ইঞ্চি আমার দোকানে সব থেকে বেশি সাইজ হলো বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি।
এই যে বত্রিশ ইঞ্চির মধ্যে হায়ার টিভি আছে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যেও হায়ার টিভি আছে।
আচ্ছা, হায়ার আছে, যাদের হায়ার লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে জাতির ক্রাশ ম্যাঙ্গো, এই যে এখানে দেখেন হিউজ হিউজ কালেকশন আছে।
এই যে জাতির ক্রাশ। আচ্ছা, হিউজ কালেকশন, আরো কালেকশন আছে, সেগুলো গোডাউনে আছে, সব তো আর রাখা সম্ভব না।
হুম গোডাউনে আছে এবং এখানে আসলে অনেক পরে টিভি তো, যার জন্য আসলে সবকিছু হয় না।
ওকে ওকে, আচ্ছা ম্যাঙ্গোর এই বর্তমানে এটা তো আপডেট মডেলটা না ভাইয়া?
হ্যাঁ, ম্যাঙ্গো তেতাল্লিশ ইঞ্চি আপনার এই যে এফ জি থ্রি মডেলটা, যেটা খুবই চমৎকার এবং এটা কিন্তু গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই প্যানেলে যতটুকু শুনছি যে একটা আপডেট আসছে প্যানেলের মধ্যেও।
এটা হলো এলজির ডিসপ্লে এবং এলজির মাদারবোর্ড। এটার এটার জন্য কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ, এটা নিশ্চিত এলজি ডিসপ্লে এবং এলজির মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্দেহ নাই। আচ্ছা
এখন বলতে পারেন তাহলে এলজি নাম নিয়ে আসলেন না কেন?
রাইট।
এলজি নাম তো একটা আছেই, একটু নতুন নিয়ে আসলাম ম্যাঙ্গো।
আচ্ছা, মানে আমরা যেমন এমআই এর মধ্যে শাওমি দেখি, রেডমি দেখি, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি।
শাওমি দেখি, রেডমি দেখি, ইয়েস এরকম আর কি। তো এটা হলো গুগল টিভি।
আচ্ছা ওকে ওকে,
এটার বর্তমান প্রাইস নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি একটা গুগল টিভি নিতে চাচ্ছেন, পাবেন।
তারপর ভাইয়া যদি এই টিভিটা আমার নাম বললে ভাই পাঁচশো টাকা অনার করে দিয়ে।
এবং এই টিভিটা কেন এই টিভিটা কেন নেবেন আপনাকে আগে সেটা জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা হলো চার বছরের ডিসপ্লে গ্যারান্টি এবং নষ্ট হওয়ার ইনশাআল্লাহ নব্বই পার্সেন্ট শিওর যে নষ্ট হওয়ার কোনো আশঙ্কা মানে চান্স নাই।
হুম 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 মানে এটা একটা কনফিডেন্স ভাই না?
এটা কারণ আমি এটার সাথে জড়িত সাড়ে চার বছরের উপরে, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন।
সাড়ে চার বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার বছরের ডিসপ্লে গ্যারান্টি, দুই বছর মাদারবোর্ড গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস।
হুম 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 হুম
এবং ঢাকার যদি হয়ে থাকেন এবং ঢাকায় যদি টিভিটা ইউজ করে থাকেন তাহলে ঢাকার মধ্যে free home delivery plus free home service, দুইটাই।
home service, আবার রিমোটেও মনে হয় একটা সার্ভিস আছে না ভাই?
রিমোট হলো ছয় মাসের গ্যারান্টি, রিমোটের ছয় মাসের মধ্যে কিছু হলে কিন্তু চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ।
ছয় মাসের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা মডেলটা একটু দেখে নেন, মডেলটা একটু ভাইকে বললেও হবে বা তেতাল্লিশ বললেই হবে।
হ্যাঁ, মডেল নাম্বার হলো M G forty three F G three model.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। আর সর্বশেষ আপনি যে আবদার করলেন যে আপনার চ্যানেল Thokbo Na চ্যানেল থেকে যারা আসবেন ইনশাল্লাহ তাদের কাছ থেকে পাঁচশো টাকা কনসিডার করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরো অনার থাকবে ডেফিনেটলি, আমার চ্যানেল নাম বলতে হবে। সো আমরা কিন্তু একটা জাতির ক্রাশ পেয়ে গেলাম মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। যান,
এর মধ্যে আপনার পঞ্চান্ন ইঞ্চিও আছে কিন্তু, ম্যাঙ্গো কোম্পানির পঞ্চান্ন ইঞ্চি আছে পঞ্চান্ন হাজার টাকা, সেম গুগল টিভি, গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চি টিভিও আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ওইটাও গুগল টিভি।
পঞ্চান্ন আছে, পঞ্চান্ন হাজার টাকা। ওইটাও ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, জেভিকোর মধ্যে পঞ্চান্ন আছে, রোবট টিভি, ওকে।
এছাড়াও আপনার এই যে জেভিকো কোম্পানির এটা হলো রোবট টিভি, তারপরে আপনার যমুনা কোম্পানির পঞ্চান্ন ইঞ্চিও আছে ভিতরে, হয়তো দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
জেভিকো কোম্পানির অ্যান্ড্রয়েড টিভিও আছে, সব টিভি আছে ইনশাল্লাহ।
হুম হুম
যারা নেওয়ার বা নেওয়ার ইচ্ছা, যারা আমাকে ট্রাস্ট করেন বা আমাকে বিশ্বাস করেন, এবং এটা সত্য যে হিউজ ফোন বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে পাই যে ভাই আপনার কথা শুনে আপনার দোকান দেখে বা আপনার ফিডব্যাক দেখে বুঝলাম, শুনলাম এবং ডিসিশন নিলাম, আপনি যা দেন আপনার খুশি, আমার বাজেট এতর মধ্যে একটা ভালো টিভি দিয়ে।
আচ্ছা
আসলে এই দায়ভারটা যখন আমার উপরে দেয় তখন কিন্তু আমি খুব সতর্ক হয়ে টিভি দিতে হয়, এবং আলহামদুলিল্লাহ দিই, চলতেছে আলহামদুলিল্লাহ, চলবে।
ভাই, তাহলে মোটামুটি তেতাল্লিশ আমরা উনিশ হাজার পাঁচশো টাকা থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকা এই রেঞ্জের মধ্যে অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছি।
আরো অনেক দামি তেতাল্লিশ ইঞ্চি আছে, আরো অনেক কম দামি তেতাল্লিশ ইঞ্চি আছে, অভাব।
তেতাল্লিশ আছে, মানে তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে আপনারা ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ,
রাইট, ওকে। সো ভাই তাহলে মোটামুটি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছি।
হ্যাঁ ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ফোন দিবেন, ওই যে অনেক সময় এই ক্রাইসিস গুলো এখন শুনতে পাই যে আপনাকে কিন্তু জিনিসটা যখন আপনি অর্ডার করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আপনার বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকার একটা প্রোডাক্ট আপনার এলাকায় পাঠিয়ে দিচ্ছি, আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি, তা আপনি জাস্ট অর্ডারটা যে কনফার্ম করলেন এটার জন্যই কিন্তু এক হাজার বিশ টাকা অগ্রিম করি।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই অ্যাক্সিডেন্টটা কিছুদিন আগে ঘটছে, এক ভদ্রলোক অর্ডার দিছে, ওনার টিভিও পাঠিয়ে দিছে, এখন ওইখানে যাওয়ার পর যখন কুরিয়ার থেকে ফোন দিছে যে আপনার টিভিটা নিয়ে যান, তখন উনি বললো যে আমি এটা নিব না।
আচ্ছা আচ্ছা,
তা আসলে এই যাতায়াত ভাড়া বাবদ আমরা যে এক হাজার বিশ টাকা অগ্রিম নিই সেটা, এবং এটা দেওয়ার জন্য কোনোভাবেই আপনি মানে ইয়ে হবেন না যে আরে এক হাজার টাকা দিলাম যদি না দেয় না পাঠায়। এটা বলে রাখি, এটা বলে রাখি সর্বশেষ, আমরা ইউটিউবে কাজ করি এবং লাইভ কাজ করি, আমাদেরকে দেখতে পান, আমাদের দোকানের ঠিকানা আছে।
এটা তো একটা মানে ফিজিক্যাল শপ ভাই। আচ্ছা, দোকান দেখতে পাচ্ছেন, ওকে।
আর সবশেষে এটা মনে রাখবেন যে আপনার এক হাজার টাকা যদি আমি মনে করেন খাইয়ে ফেলাইলাম, আপনার প্রোডাক্ট দিলাম না, আমি কিন্তু বড় লোক হয়ে যাব না, আপনিও কিন্তু গরিব হয়ে যাবেন না, জবাব কিন্তু উপরওয়ালার কাছে ঠিকই আমাকে দিতে হবে।
রাইট রাইট, ওকে ওকে, ঠিকই দিতে হবে, রাইট, ওকে।
তো সুতরাং আর ব্রাদার্স ইলেকট্রনিক্স একটা বিশ্বস্তার মানে বিশ্বাসের জায়গার একটা দোকান।
হুম,
এই এক ছাদের নিচে আসা আপনি মোটামুটি সব কোম্পানির টিভি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আর ওই যে বললাম আপনি অর্ডারটা কনফার্ম করবেন, এটার জন্য জাস্ট আপনার কাছ থেকে এক হাজার বিশ টাকা অগ্রিম নেবে, সিকিউরিটি মানি হিসেবে এক হাজার বিশ টাকা অগ্রিম।
মানে সিকিউরিটি মানি হিসেবে এক হাজার বিশ টাকা দিলেন আর কি। আচ্ছা, ওকে,
এবং এটা নেওয়ার পরে যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমি টাকা পাঠাইছি, উনি আমাকে প্রোডাক্ট দেয়নি, তাহলে আপনি যা শাস্তি দিবেন, আপনারা যা শাস্তি দিবেন তাই মাথা পেতে নেবেন।
আচ্ছা, সেটা কিন্তু মাথা পেতে নিবে ভাই, বলেই দিল।
এবং আরেকটা কথা বলি, এক মহিলা সিলেট থেকে মেবি একটা টিভি অর্ডার করছিল, অর্ডার করার পর উনি তিন হাজার টাকা অগ্রিম পাঠিয়েছে। পাঠানোর পর উনি দুই তিন মাস চার মাস পাঁচ মাস পার হয়ে গেছে, উনি টিভি নেয়নি।
আচ্ছা আচ্ছা,
পরে পাঁচ মাস পর ফোন করে বলছে যে ভাই আমি একটা টিভির অর্ডার করছিলাম, তিন হাজার টাকা অগ্রিমও পাঠাইছি আপনাকে, এখন যে কোনো এনিহাও ওনার যে কোনো প্রবলেমের কারণে উনি জিনিসটা নিচ্ছে না, আমি সাথে সাথে কিন্তু ওনার টাকা রিটার্ন করে দিচ্ছি, তিন হাজার টাকা ওনাকে পাঠাই দিচ্ছি।
রিটার্ন করে দিচ্ছেন।
তো এইটা আসলে বিশ্বাসের জায়গা।
আচ্ছা, ওকে।
আর আমি ছোট মানুষ, আমি এই মানুষের আসলে ভালোবাসার একটা পাত্র হয়ে উঠছি ইনশাল্লাহ।
সো মোটামুটি আমরা বত্রিশটা অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি এবং তেতাল্লিশটা ভালো করে দেখাইতে পারি নাই। যদি কারো লাগে ভাইয়ের সাথে ডিটেলসে আলাপ আলোচনা করেন, তেতাল্লিশ কিন্তু হিউজ কালেকশন আছে ভাইদের। সো মোটামুটি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।